উনার 11 ভাই উনাকে সাজদা করেছিলেন, কারণ উনি ওই আল্লাহর খলিফার মর্যাদাতে ছিলেন। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনার সাহাবী হযরতে আবু খুজাইমা স্বপ্নে দেখলেন যে হুজুরকে সেজদা করতেছেন। হুজুরকে কি করতেছেন? সেজদা করতেছেন। কে দেখলেন? হযরত আবু খুজাইমা। কে বলেন? ওনার নাম হযরত আবু খুজাইমা। এটা মিশকাত শরীফের 393 পৃষ্ঠার মধ্যে এই হাদিস শরীফ খান আসছে, কিতাবুর রুয়া, 393 পৃষ্ঠা মিশকাত শরীফের। হযরত আবু খুজাইমা উনি স্বপ্ন দেখলেন রাসূলুল্লাহকে, যে উনি রাসূলুল্লাহকে সাজদা করতেছেন। ঘুম থেকে জাগনা হয়ে রাসূলুল্লাহর কাছে ছুটে গেলেন। হুজুরকে যখন এই খবর জানালেন, তখন হুজুরে পাক উনি শুয়ে পড়লেন। শুয়ে পড়ে বললেন যে সাদ্দিক রুয়াকা, তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করো, যেটা তুমি স্বপ্নের মধ্যে দেখেছো সেটার সত্যায়ন করো। তখন সাজাদা আলা জাবহাতিহি, সে জাগ্রত অবস্থায় আবার দ্বিতীয়বার হুজুরে পাককে সাজদা করলেন। কয়বার হলো? স্বপ্নের মধ্যে একবার, আর মানে জাগ্রত অবস্থায়। স্বপ্নটাও বাস্তব। স্বপ্নটা কি অবাস্তব? রাসূলুল্লাহকে যে স্বপ্ন দেখা, এটা বাস্তব না অবাস্তব? হুজুর বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক। সে স্বপ্নের মধ্যে, ঘুমের মধ্যে যে আমাকে দেখলো, মান রাআনি ফিল মানামে, যে ব্যক্তি ঘুমের মধ্যে আমাকে দেখলো, ফাকাদ রাআল হক, সে সত্য সত্য বাস্তবেই আমাকে দেখলো, বাস্তবেই দেখলো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন বলে এটাকে অনেকেই ইনকার করতে পারে, এটাকে অস্বীকার করতে পারে। এই জন্য হুজুর আবার জাগ্রত অবস্থায় তাকে সেজদা করালেন, যে জাগ্রত অবস্থায়, অর্থাৎ তুমি এটাকে সত্যায়ন করো, তুমি যে স্বপ্নের মধ্যে এটা দেখেছো এটাকে আবার সত্যায়ন করো। যার কারণে হযরত আবু খুজাইমা রাদিয়াল্লাহু আনহু উনি আবার জাগ্রত অবস্থায় উনি আবার এটাকে সত্যায়ন করলেন, যেটা উনি স্বপ্নের মধ্যে দেখেছিলেন ওটাকে সত্যায়ন করলেন, আবার উনি সেজদা করলেন। এই জন্য ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার সবচেয়ে বড় হকদার ছিলেন।
সবচেয়ে বড় উপযুক্ত ছিলেন এই সাজদায়ে তাজিমি পাওয়ার সবচেয়ে বড় হকদার ছিলেন আমার আপনার নবী। কেন? সমস্ত খলিফাদের সর্দার আমার আপনার নবী। ওই নবীর বংশে খানদানে মওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমাম হাসান হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এনারা প্রত্যেকে আল্লাহর খলিফার মর্যাদা নিয়ে দুনিয়াতে। মওলা আলী আল্লাহর খলিফার মর্যাদা নিয়ে দুনিয়াতে। কেন? যে এই খেলাফত বলে নবুয়াতের দরজা বন্ধ হয়েছে, কিন্তু খেলাফতের দরজা কি বন্ধ হয়েছে? বলেন, খেলাফতের দরজা বন্ধ হয়েছে? নবুয়ত খতম হয়েছে, কিন্তু খেলাফত খতম হয় নাই। নবীদের মধ্যে যেইভাবে খেলাফত চালু ছিল, ওলিদের মধ্যেও সেইভাবে খেলাফত চালু, বেলায়েতের মধ্যেও খেলাফত চালু। তো মাওলা আলী হচ্ছেন ফাতেহে বাবে বেলায়েত, বেলায়েতের দ্বার খুলনেওয়ালা। মৌলা আলী বেলায়েতের দ্বার খুলনেওয়ালা, উনার থেকে বেলায়েত শুরু হলো। আল্লাহ পাক নবী রাসূলদের মধ্যে যেইভাবে খিলাফতটাকে চালু রেখেছিলেন, এই বেলায়েতের মধ্যেও সেইভাবে আজ তক কিয়ামত পর্যন্ত এই খিলাফত চালু থাকবে। এই জন্য নবুয়তের মধ্যে যেইভাবে খিলাফত চালু ছিল, নবীদের জন্য যেইভাবে এই সাজদায়ে তাজিমি নিবেদিত ছিল, এই বেলায়েতের মধ্যেও মাওলা আলী থেকে গৌসে পাক পর্যন্ত, গৌসে পাক থেকে গৌসে পাকের গদিনশীন সানি মাওলা পাক বদ্দা হুজুর পাক পর্যন্ত যে এই বেলায়েত, এই বেলায়েতের মধ্যেও সেইভাবে খেলাফত যখন আল্লাহ পাক জারি রেখেছেন, প্রত্যেক বেলায়েতকারী খলিফাও এই সেজদায়ে তাজিমির হকদার ছিলেন। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, হযরত সৈয়দ শাহ মুস্তাক সাহেব আল কাদরি, হযরত সৈয়দ শাহ রশিদ আল কাদরি, হযরত সৈয়দ শাহ নওশাদ আল কাদরি, হুজুর পাক সাহেবজাদা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ।
এই জন্য আমরা ওনাদের সামনে এই সম্মানে অবনত করি আমাদের মস্তকখানাকে। এটা যারা বুঝতে ভুল করে, তারা ইবলিসের অনুসারী হয়ে গেছে। সে যে হোক না কেন, সে কোনো মোল্লা হোক, মৌলবী হোক, মুহাদ্দিস হোক, মুফতি হোক, সে আমাদের এক পীর ভাইয়ের সন্তান সন্ততি হতে পারে।
সে ইবলিসের অনুসারী হয়ে গেছে, সেটাকে ভুল বুঝেছে। এই জন্য হুজুরে গাউসে পাক তিনি ওই আল্লাহর ওই বেলায়েত প্রাপ্ত খলিফা ছিলেন। হুজুরে গাউসে পাকের গদিনিশীন সমস্ত জামানার গাউস, ওনারা আল্লাহর সেই খলিফার মর্যাদা নিয়ে এই দুনিয়াতে জেনে রাখবেন ভাই। ওই নবুয়তের মধ্যে যেইভাবে খেলাফত, এই বেলায়েতের মধ্যে সেইভাবে খেলাফত চলতেছে। এই জন্য আল্লাহর ওই খলিফার মর্যাদা প্রাপ্ত এই দুনিয়াতে যারা আল্লাহর প্রতিনিধিত্ব করতেছেন, আল্লাহর ওই মহা দায়িত্ব পালন করতেছেন, ওনাদের জন্য এই তাজিম নিবেদিত। আমি আপনি বাশার হতে পারি, কিন্তু আল্লাহর ওই প্রতিনিধির মর্যাদা, ওই দায়িত্ব আমি আপনি নাই, এই জন্য ওটা আমার আপনার জন্য নয়। আশা করি।